প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি আমাদের সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজ আমরা জানব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন চার ধরনের মানুষের প্রতি অসন্তুষ্ট থাকেন। এই কথাগুলো শুনে যদি আপনার অন্তর কেঁপে না ওঠে, তবে আমাদের অন্তরের অবস্থা নিয়ে ভাবার সময় হয়েছে। আসুন চোখ কান মন দিয়ে শুনি, কারণ এতে আছে আমাদের পরকালের নির্ভরতা। প্রথম ব্যক্তি, অহংকারী মানুষ। আল্লাহ সবচেয়ে বেশি অপছন্দ করেন সেই ব্যক্তিকে যে অহংকার করে। এমনকি এই কথার অনুপাতে হাদিস এসেছে, যার অন্তরে একটি সরিষার সমপরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সহিহ মুসলিম। এই অহংকার হতে পারে নিজের দান, ইবাদত, টাকা, জ্ঞান বা রূপ নিয়ে। আল্লাহ তাআলা বলেন, অহংকার আমার চাদর, তা কেউ টানাটানি করবে আমি তাকে ধ্বংস করে দিব। দ্বিতীয় ব্যক্তি, প্রতারণাকারী ধোঁকাবাজ মানুষ। যে ব্যক্তি অন্যের সাথে চুক্তি ভেঙে দেয়, ব্যবসায়ী প্রতারণা করে, কথা দিয়ে কথা রাখে না, আল্লাহ তাকে পছন্দ করেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে প্রতারণা করে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। সহিহ মুসলিম। তৃতীয় ব্যক্তি, নামাজ ফেলে দেওয়া বা অবহেলা করার মানুষ। নামাজ হলো ইমানের চাবিকাঠি, কিন্তু যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয় তাকে আল্লাহ তাআলা খুবই অপছন্দ করেন। আল্লাহ কোরআনে বলেন, আহ দুর্ভোগ তাদের জন্য যারা তাদের সালাতের ব্যাপারে গাফিল। সূরা মাউন আয়াত নম্বর চার পাঁচ। চতুর্থ ব্যক্তি, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। আল্লাহ সবচেয়ে অসন্তুষ্ট একটি কারণেই হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে সে জান্নাতে প্রবেশ করবে না। সহিহ বুখারী ও মুসলিম। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যেন কখনোই এই চারটি গুণ আমাদের জীবনে স্থান না দেই, বরং আসুন আমরা বিনয়ী হই, সৎ পথে থাকি, নামাজ কায়েম করি এবং আত্মীয়তার বন্টন বজায় রাখি। আল্লাহ যেন আমাদের তার সন্তুষ্ট বান্দাদের তালিকায় রাখেন, আমিন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে দয়া করে শেয়ার করুন, যাতে অন্যরাও শিখে নিতে পারে। সাবস্ক্রাইব করুন ইসলামী ভিত্তিক আরো ভিডিওর জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।